আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছাকনা পিঠের রেসিপি। ছাকনা পিঠে আপনারা অনেকেই তো অনেক রকম করে বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে বানিয়েছেন দেখুন তো। আমি আজকে আপনাদেরকে প্রায় নষ্ট হয়ে যাওয়া কলা দিয়ে ছাকনা পিঠে বানিয়ে দেখাবো। আমরা অনেকেই এই কলাগুলো ফেলে দিয়ে থাকি, তাই এই কলাগুলো না ফেলে দারুণ একটা রেসিপি হয়। আপনারা দেখুন, না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এক টাইম এই কলাগুলো আমরা ফেলে দিই, তো এই কলাগুলো না ফেললে এইভাবে রেসিপি বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বুঝতেই পারবেন না যে এই কলাগুলো দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়। কলাগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর যতটা ভালো আছে সেইটা নিয়ে আর বাকিটা একটু ফেলে দিয়েছি। বাস, এবার আমি একটা জামবাটির ওপর নিয়ে কলাগুলোকে ম্যাশ করে নেবো হাতে করে। চাইলে ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন, আমি এখানে হাতে করে ম্যাশ করে নিচ্ছি। আর একটু সময় নিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে, যাতে কলাগুলো দানা দানা না থাকে বা গোটা গোটা না থাকে। কলাগুলো ম্যাশ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি চালের গুঁড়ো। আমি মেজারমেন্ট কাপে 2 কাপ আমি চালের গুঁড়ো নিচ্ছি। এখন কলাগুলোর সঙ্গে আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এই চালের গুঁড়োটা হয় বাড়িতেও বানাতে পারেন বা কিনেও নিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। এবার আমি এগুলোকে সমস্ত কিছু মাখিয়ে নেবো। তার জন্য আমি হালকা কুসুম কুসুম গরম জল নিয়ে ভালো করে হাতে করে মাখিয়ে নেবো। কলাগুলোকে হাতে করেই মাখিয়ে নিতে হবে, কলা এবং চালের গুঁড়ো, না হলে কিন্তু এটা দলা দলা বেঁধে যেতে পারে। তাই একটু ভালো করে হাতে করে মেখে নিচ্ছি। তা ভালো করে হাতে মেখেই নিতে হবে, আর একটু করে মাখতে হবে, আর একটু একটু করে জল দিতে হবে। একসঙ্গে জল দিয়ে মাখলে ভালো মাখা যাবে না, এইভাবে মেখে মেখে জল দিতে হবে। আর এটা কিন্তু মাখতে অনেক সময়ই লাগে, প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগে। 15 থেকে 20 মিনিট সময় ধরে এটাকে মেখে নিতে হবে। আর দেখুন কতটা স্মুথ হয়ে আসছে। যতক্ষণ পর্যন্ত স্মুথ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে মাখতে হবে। এর মধ্যে একে একে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো। তো আমি প্রথমে দিলাম লবণ, 1/4 চা চামচ লবণ, বেকিং সোডা 1/4 চা চামচ, আর এটা মৌরি আমি দিলাম 1 চামচ। মৌরিটা বেশি পরিমাণে দিলে খেতে খুব ভালো লাগবে, আর মৌরিটা কিন্তু দিতেই হবে। দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। মিষ্টিটা নিজেদের পছন্দ মতো। সমস্ত কিছু উপকরণ এবার আমি হাতার সাহায্যে ভালো করে মাখিয়ে নেব।
একে এইভাবে একটু ফেটে ফেটে মাখিয়ে নিতে হবে, যে বাকি যে দলা বেঁধে আছে সেগুলো যাতে ভালো করে মিশে যায় এবং একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। চিনি দিলাম আমি এখানে 2 চামচ পরিমাণ চিনি ব্যবহার করলাম। আর দেখুন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে। এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে, তবেই এই রেসিপিটা ভালো হবে। কিন্তু যদি ব্যাটারটা স্মুথ না হয় তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। এবার আমি এটা সাইডে রেখে ওভেনের উপর বসিয়ে দিচ্ছি একটা কড়াই। এগুলোকে আমি ভাজার জন্য কড়াইটা ভালো করে গরম করে নেব। কড়াই ভালো করে গরম হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। এটা আমি সাদা তেলে ভাজবো, তাই সাদা তেল দিলাম। আর সর্ষের তেলে ভাজলেও ভাজা যাবে, তবে সাদা তেলে খেতে বেশি ভালো লাগবে। এবার এই ডাবুটার সাহায্যে এক ডাবু করে বেটার নিয়ে এই তেলটার মধ্যে আমি দিয়ে দেব। বেটারটা দেওয়ার পর তেলটাকে ঝাঁঝরার সাহায্যে এইভাবে ওপরে ছড়িয়ে দিতে হবে। এবার আমি হালকা করে এটাকে উল্টিয়ে নেব। আর দেখুন কতটা ফুলেছে। এবার আমি ওপর সাইডটা উল্টিয়ে নিলাম। ওপর সাইডটাও আমি ব্রাউন করে ভেজে নেব। ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে নিচ্ছি। এটা একটু তেলটাকে চিপে চিপে ঝরিয়ে নিতে হবে, কারণ এটাতে একটু তেল বেশি ওঠে। বাকিটাও আমি একই সেম পদ্ধতিতে ভেজে নেব। আর দেখুন এইভাবে খুন্তির সাহায্যে এইভাবে চিপে চিপে নিলে তেলটা অনেকটাই ঝরে যায়। সমস্তটা এইভাবেই আমি ভেজে নেব। বাস এবার আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। প্লেটে তুলে নিলেই রেডি গরম গরম পরিবেশন করার জন্য প্রায় নষ্ট হয়ে যাওয়া কলা দিয়ে ছাকনার রেসিপি। আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু এত ভালো লাগে যেন বুঝতেই পারবেন না যে এই কলাগুলো, যে কলাগুলো আমরা ফেলে দিই সেই কলা দিয়ে এত সুন্দর একটা রেসিপি হয়। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ধন্যবাদ।